Welcome to Cape May County Zoo.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা সামার ব্লগে।
জুতে।
আর আজকে বাচ্চাদেরকে নিয়ে আমরা চলে আসলাম নিউ জার্সি স্টেটের biggest জু, মানে সবচাইতে বড় চিড়িয়াখানা, যেখানে সব রকমের বন্য প্রাণী আছে।
Oh no, nice. Hello.
আর এখানে কিন্তু অনেক বড় বড় বাঘ, ভাল্লুক, giraffe, সব রকমের প্রাণী আছে।
সুন্দর না colour? You want to touch this? Hello, you want to touch it?
আজকে বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম সামারের ছুটিতে।
অনেক বড় বড় ছাগলগুলা।
Domestic goat.
ওদেরকে আসলে আমরা চেষ্টা করতেছি সব
15 years
15 years.
রকমের
is how long it lives.
Oh yeah.
অ্যাডভেঞ্চারগুলো দেখার জন্য।
Life.
আর আজকে যেহেতু জুতে আসলাম, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি।
Nice. কি সুন্দর ময়ূরটা।
এই জুটা কিন্তু অনেক বড় জু, যেখানে আসলে পুরা দিন হেঁটেও শেষ করা যাবে না।
Wow, look at this. Chicken?
জানি না আজকে আমরা কতটুকু দেখতে পারি, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসছি, আসলে ওরা বেশিক্ষণ হাঁটতে পারে না, মানে অল্প হাঁটলে টায়ার্ড হয়ে যায়।
Where? Oh, no, that's not chicken. What are they? Penguin.
যা হোক চেষ্টা করতেছি তবু ওদেরকে ঘুরে ঘুরে সবকিছু দেখানোর জন্য।
Look at this, look at this side. Camel.
He's laying down.
আজকে কিন্তু এখানে অনেক ক্রাউডেড, অনেক মানুষ আসছে, বিভিন্ন আমেরিকানরা আসছে আর ডিফারেন্ট কান্ট্রির পিপলরাও কিন্তু এখানে আসছে।
Yeah, look like. এগুলো মহিষ না?
সব ক্যাটাগরির মানুষ এখানে আছে। আর ভালোই লাগতেছে আজকের ওয়েদারটা মাশাআল্লাহ।
Look.
যেহেতু এখানে অনেক গাছগাছালি, আসলে মানে সেরকম গরমের তাপটা লাগতেছে না।
Wow, so many people in here. Lion?
ইউজুয়ালি অনেক মানে হিউমিড থাকে, আজকে মোটামুটি ভালোই লাগতেছে।
Where? এই যে লায়নটা এদিকে শুয়ে আছে, গরমে টায়ার্ড হয়ে গেছে। Wow. এখানে ভিতর গেলে You want to see lion?
The lion woke up.
Ali, you see the lion? Big one?
Enrichment.
সুন্দর বাতাস করতেছে এখন, ভালোই লাগতেছে। What is in here? Monkey? Yeah, they're inside.
Oh, I see it.
Monkey. ঢুকে আছে গরমে, গরমে কুলিং হতে। এইটাই তো monkey's baby. Oh, the monkey baby. What are they?
এখানেই আছে, পিকচার ছবি আছে।
আরহাম টক করতেছে। এই তো এখানে একটা আছে। এগুলাকে স্ক্রলের মতো লাগতেছে। Yeah. Oh, look.
There's AC in there.
Yeah, that's why they are cooling down in there. মাংকির জন্য কি সুন্দর সিস্টেম করে দিছে, গরম হলে মানে এখানের ভিতরে ঠান্ডাতে বসতে পারে। ইনডোর আউটডোর দুইটাই আছে।
জিরাফ দেখছো? Giraffe.
Yeah, you want to see it? আজকের ওয়েদারটা মোটামুটি মানে একটু ঠান্ডা আছে, বেশি গরম না। Wow, nice. ও, এটা তো খুব সুন্দর way.
That's what someone trying to hide some things would say to me.
রাস্তাটা কি সুন্দর, দুই পাশে গাছ, উপরও গাছ দিয়ে ঢাকা, দেখতে খুবই সুন্দর লাগতেছে। ওইদিকে পেঁচা বসে আছে।
He's a panda.
Panda, red panda.
Red panda.
Look at Aham, red panda came out.
Look at the panda. Where's the police?
Be careful.
There's a lot of them.
Oh no, মনে হচ্ছে স্ট্যাচু, বাট এগুলা রিয়েল। দাঁড়ায় আছে কি সুন্দর করে দেখেন।
We need 2 25 cents. I can't see anything.
কি করতেছে? ওর হাতটা কই? চলো না পাশে, এ পাশে সুন্দর বাতাস আছে।
And stop. Sultan.
Zebras. Nice.
The baby.
Oh, look at the big one. The baby is laying down. সুন্দর বাতাস এখানে, সুন্দর না? এই যে এখানে একটা আছে, আর এদিকে তিনটা আছে, একটা নিচে নামে যাচ্ছে। আঁকা বাঁকা zebra. Monkey.
Didn't we already see this?
No, we didn't see the monkey. Where black bear?
Where's the white bear?
কত বড় বড় গরু দেখেন, শিংগুলা দেখেন ওগুলা। African cow. Arham, you tired? Oh, he's exhausted. The first one beginning. Yeah, we're leaving now. It's hot. Arham, Arham, shush, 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 shush.